আমি যখন মনে করি যে না, ও আমার আগের ছবিতে যখন কাজ করছি ওর সঙ্গে, তখন আমি কল্পনা করেই নিছি যে আমার লাইফের একটাই প্রেমিকা, একটাই প্রেমিকা হচ্ছে Apubiswas. তো ওর সঙ্গে আমি যখন কাজ করবো, ওর সঙ্গে যখন আমি কথা বলবো, তখন আমার এখানে কোনো অপশন, ভয় থাকার কোনো অপশন নাই, আমার কোনো ভয়ের কিছু নাই। আবার সেম কন্ডিশন এটাতেও আমার স্ত্রী ক্যারেক্টার করতেছে, আমি এটা মাথায় ঢুকাই ফেলছি এক কথা যে আমার পৃথিবীতে আর কেউ নাই। তো সেক্ষেত্রে আমার ভয়ের কোনো কাজ আর
জয়ের সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স হয়েছে হিটম্যান থেকে। হিটম্যানে যদিও আমার হিরো ছিল না, বাট ডেফিনেটলি যে ভালো কাজ করে না শুরু থেকেই করা যায়। একটা কথা আছে যে যার হয় না নয় তার হয় না নব্বই, আর যার হয় একে সে শুরু। সেকেন্ড হচ্ছে আমার সাথে প্রেম প্রীতির বন্ধন কাজ করেছে। একটা অভিনেতার মধ্যে না একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে কনফিডেন্স লেভেলটা, যেটা জয়ের জন্য আছে, একজন সিনিয়র হিসেবে আমি দেখেছি। আর আমার যেটা আমার কাছে মনে হয় যে জয়ের ভিতরে না অলওয়েজ একটা আগ্রহ কাজ করে যে বেটার কি মানুষের সামনে দেওয়া যায়, চিন্তা করে, লার্ন করে। আমরা যেমন পরীক্ষার আগে পড়াশোনা করি যে আমার যে যেন প্রশ্নপত্র কমন আসে, সে কিন্তু অভিনয়ের আগে চিন্তা করে যে আমি কোনটা আমাকে পারফেক্ট দেওয়া যায়। এবং এই যে আপনাদের সাথে রিলেট করা বা আপনাদের রিলেশনশিপটা, আপনার যেটাকে পেয়ার বলে, এই পেয়ারটাও কিন্তু সে মেনটেন করে। একজন অভিনেতার জন্য যে পরিপূর্ণতা দরকার, হোপফুলি আমি জয়ের মধ্যে সেই প্রত্যেকটা জিনিসই পেয়েছি। তো সকলেই আমি দিনের সিনেমা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, পাশাপাশি স্পেশালি বলবো জয় অনেক ভালো কাজ করছে, গুডভাবে সাপোর্ট করবেন। ভুল আপনারও আছে, আমারও আছে, সকলের আছে। ভুলটা না তুলে ধরে ভালোটা সবার সামনে তুলে ধরি, ভুলটা ভাই হিসেবে ভাইকে শুধরে দিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করি। এই আর নতুন একজন ভাই আসছে, অবশ্যই আমরা welcome করবো। প্রত্যেকটা মানুষই তার নিজস্ব জায়গা থেকে বেস্ট, তো আমি বলবো যে আপনারা আপনাদের বেস্ট দেন। চলচ্চিত্র না না, এটা এটার কারণটা হচ্ছে কি জানেন, আমার যে সত্তা আছে সেই কনফিডেন্সটা কম, আমি অন্যের সত্তা নিয়ে টানাটানি করছি।
টাঙ্গাইল শাড়ির উদাহরণটা কিন্তু দিয়েছিলাম।
মানে আমার সামনে একটা রেঞ্জ রোভার গাড়ি আছে, আমি নিজেকে অনেক ইয়ে মনে করছি। আমাকে আমার কোনো বন্ধু বলছে বা আমার পরিবারের কেউ বলছে বা আমার কোনো কলিগ বলছে, ভাই আমি একটা নতুন রেঞ্জ রোভার কিনেছি, ওপর দিয়ে আপনি ঘুরে আসেন। আমি ওটার পর যে ভাব নিতেছি সে দেখে কে, বাট আমার এক্স করোলা আছে না, I really very proud proud যে আমি এক্স করোলাতে চড়ি।
কোনো ভীতি কাজ করেছিল কিনা তার সঙ্গে কাজ করতে গেলে। এখন অ্যাকচুয়ালি না, আমি যখন কাজ করতে যাই আমি তখন মনেই করিনি যে আমি অনেক বড় মাপের একজন আর্টিস্ট। চিন্তাই করি নাহলে তো আমি তাদের সঙ্গে কাজ করতে পারবো না। তারা অনেক বড় মাপের একজন আর্টিস্ট এবং অ্যাক্টিংয়ে আপনারা হয়তো বা জানেন যে দুজন দুজনেই অ্যাক্টিং করতেছে একটা ফ্রেমে, কিন্তু আসলে যে দুজনের ভিতরে তখন একজন কিন্তু আরেকজনের অপোজিশন হয়ে যায় সবসময়। এটা হয়তো আপনারা জানেন না, যারা অ্যাক্টিং করে তারা জানে। সে যত বড় বেটার বা একজন মানুষ, নতুন একটা ছেলে, একজন অনেক বড় মাপের একজন আর্টিস্ট, সেও চাইবে ওই নতুন ছেলেটাকে বিট করার জন্য। এটাই অ্যাক্টিংয়ের খেলা আর কি, এটাই খেলে। তা সেক্ষেত্রে আমি তখনই মাইন্ড সেট আপ করে নিই যে আমি যখন মনে করি যে না, ও আমার আগের ছবিতে যখন কাজ করছি ওর সঙ্গে, তখন আমি কল্পনা করেই নিছি যে আমার লাইফের একটাই প্রেমিকা, একটাই প্রেমিকা হচ্ছে Apubiswas.
তো ওর সঙ্গে আমি যখন কাজ করবো, ওর সঙ্গে যখন আমি কথা বলবো, তখন আমার এখানে কোনো অপশন, ভয় থাকার কোনো অপশন নাই, আমার কোনো ভয়ের কিছু নাই। আবার সেম কন্ডিশন এটাতেও আমার স্ত্রী ক্যারেক্টার করতেছে, আমি এটা মাথায় ঢুকাই ফেলছি এক কথা যে আমার পৃথিবীতে আর কেউ নাই। তো সেই ক্ষেত্রে আমার ভয়ের কোনো কাজ আর ওখানে করে না।
আগামী নয় তারিখের জন্য আমি এবং জয় একদম মানে প্রেম ভালোবাসা নিয়ে আছি দর্শকদের সাথে, এবং সিনেমা হলে গিয়ে আমরা স্ক্রিনে থাকবো একদম ভালোবাসা, প্রেম, স্বামী স্ত্রীর সমস্ত কিছু নিয়ে, উইথ কিভাবে সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে ট্র্যাপ করা হয়।
আচ্ছা।
Thank you very much.
Thank you.